এই জায়গায় ওরা যেটা করতেছে ময়লার ভাগাড় করছে, এই জন্য একটা ময়লার দুর্গন্ধ আসে। যে জায়গা থেকে আর এক দুই কিলো আগায় গেলে এই গন্ধটা আর আসবে না। এখানে চারপাশে ময়লার ভাগাড়, এরকম ভাবে ময়লার ভাগাড় ফেলছে যাতে এই জায়গাটা পুরো হয়ে যায়। আমি শুনছিলাম এরকম মতিঝিলে ময়লার ভাগাড় ফেলছিল, বসুন্ধরাতেও ফেলছিল, যেটা ছাড়া বলে কাজ হয় না। আমি জানি না, কারণ এই গাড়িগুলো সব ময়লার গাড়ি যাচ্ছে, তাও সকাল সাতটা আটটায়। না জানি যে সময় অফিস করবে তখন কটার সময় যাবে। কি একটা অবস্থা। গাড়ির নাম দিয়েছে আবার পরি। আরে কপাল রে পরি, গাড়ির নাম পরি। আচ্ছা, ভালোই। আমি নয়টা পর্যন্ত যাবো, যতটুক যাওয়া যায় চোখ খুলে। নয়টার পর আমি ফেরত আসবো বেসিক্যালি, কারণ আমি নয়টার পর আর আগাবো না। বৃষ্টি বৃষ্টি একটা ভাব, বৃষ্টি হলে তো ভালো হতো, বৃষ্টি তো হবে বলে মনে হচ্ছে।
আবার বাতাসের জন্য জানলাটা খুলে দিলাম, যেটা না খুললে আসলে লাভ নাই। বাহাত্তর কিলোমিটার হলো পাটুরিয়া ঘাট। আমার মনে হয় না দুই ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবো, খুব বেশিও না। ওই রাস্তাটা ওয়ান ওয়ে না, ওই রাস্তাটা হলো ওই লেন নাই কোনো। তো পাটুরিয়া ঘাট আসলে এখানে হর্নটা দরকারই ছিল না, তারপরে হর্ন দিলাম কারণ এখানে রাস্তায় বেশিরভাগ বেরিয়ে যায় লোকজন, ডান দিকে যদি চাপাই দেয়। আর একটু আগে উঠতে পারলে ভালো হতো, পাঁচটার সময়। আসলে উঠে ফ্রেশ হয়ে ওয়াশরুম টাশরুম করে আসলে ইয়া হয়ে যায়, মানে কষ্ট হয়ে যায়। রিল্যাক্স মতো বাইরে এলাম, কিছুই খাই নাই, খিদা লাগছিল, খাইলেই খাওয়া হয়। ওখানে যেটা পাবো রাস্তায় খাইলে। কালকে পাইছি না একটা জায়গায় সুন্দর জায়গা।
গাড়ি চলতেছে ভালো স্পিডে আসছে, কিন্তু প্রবলেম হলো স্পিডটা পরে ঠিকঠাক নিয়ে ধরতে পারলে বিপদ। আমরা এখনো সাভার এনাম মেডিকেল আসতে সাভার ব্যাংক টাউন, এখানে অ্যাপার্টমেন্টের দাম এক কোটি টাকা আছে, তাও তিন হাজার স্কোয়ার ফিটের। এখানে যে এক্সপ্রেস হয়েছে তাহলে এইসব জায়গায় থাকা যায় না। স্কুলগুলো তো এক্সপ্রেস হয়ে হইলে আর কোনো ঝামেলাই থাকে না। ঢাকার বাইরে খুব ইজিলি কানেক্ট করতে পারে। যেরকম গাজীপুরের এক্সপ্রেস ওয়েটা ঢাকার বাইরে খুব ইজিলি কানেক্ট করতে পারে ঢাকা। গাজীপুর এক্সপ্রেস ওয়েটা তো অসাধারণ। ভিডিওটা আপলোড দিব, দিলে কিন্তু দেখতে পাবেন।